Fahamidul Islam বাংলাদেশ জাতীয় Football দলে ইতালি প্রবাসী এই নতুন Football সেন্সেশন। বাংলাদেশ জাতীয় দলে তার অভিষেক হয়েছে গত জুনে ভুটানের বিপক্ষে ফিফা প্রীতি ম্যাচ ছিল। এরপর এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষেও লাল সবুজ জার্সিতে মাঠে নেমেছিলেন। সিনিয়র জাতীয় দলে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলার পর এবার ভিয়েতনামে অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব 23 ফুটবলের সি গ্রুপের ম্যাচে তিনি দুটি ম্যাচ খেলেছিলেন। 3 সেপ্টেম্বর ভিয়েতনামের বিপক্ষে ম্যাচে তাকে মাঠে নামানো হয়নি, কারণ এর আগের দিন অর্থাৎ 2 তারিখে তিনি ইতালি থেকে ভিয়েতনামে এসে পৌঁছান। তাই তাকে পরখ করার জন্যই ওই ম্যাচে কোচ তাকে একাদশে রাখেননি, মাঠেও নামাননি। এরপর 6 সেপ্টেম্বর ইয়েমেনের বিপক্ষে এবং 9 সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে তাকে খেলানো হয়। দুই ম্যাচের একটিতেও তার পক্ষে পুরো 90 মিনিট খেলা সম্ভব হয়নি। কোচ হাসান আল মামুন তাকে পুরো 90 মিনিট খেলানোর মতো যোগ্য মনে করেননি। তবে সিঙ্গাপুরের বিপক্ষে এই ফাহমিদুল দূর থেকে যে গোলটি করেছেন, যে গোলের মাধ্যমে বাংলাদেশের 4-1 জয়ের শুরুটা হয়েছে, সেই গোলেই কিন্তু বলে দিচ্ছে ফাহমিদুল কতটুকু যোগ্যতা সম্পন্ন খেলোয়াড়। এর আগে ইয়েমেনের বিপক্ষে প্রথমার্ধে 36 মিনিটে তার দূরপাল্লার শটটি যদি ইয়েমেনের গোলরক্ষক বাম দিকে শরীর ভাসিয়ে কর্নার না করতেন, তাহলে তখনই বাংলাদেশ লিড পেত, হয়তো সেই ম্যাচের চিত্রও পাল্টে যেত। বাংলাদেশে প্রবাসী ফুটবলারদের বিষয়ে প্রথম থেকে একটু নাখোঁচে স্বভাব ছিল, তাদেরকে একটু অবহেলার চোখে দেখা হতো, চলে না এই ট্যাগ লাগিয়ে তাদের বাদ দেওয়া হতো। যেমন 2011 সালে জামাল ভুঁইয়া যখন আসছিলেন ডেনমার্ক থেকে, তখন তাকে কিন্তু এভাবেই বাদ দেওয়া হয়েছিল। পরবর্তীতে 2013 সালে সাফে জামাল জাতীয় দলে খেলেন এবং তিনি প্রমাণ করেন একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তার যোগ্যতা। তখন তো সাফ অঞ্চলের অন্য দেশের কোচরা বলেছিলেন দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ডার এই জামাল ভুঁইয়া, অথচ বাংলাদেশের কোচরা বলেছিলেন জামাল ভুঁইয়া চলে না। ঠিক যেমনটি ফাহমিদুলের ক্ষেত্রে হয়েছে। এবার ভুটানের বিপক্ষে যে ম্যাচ এবং সিঙ্গাপুরের বিপক্ষে যে দুটি ম্যাচ খেলেছে জাতীয় দল, সেখানে কিন্তু ফাহমিদুলকে পুরো 90 মিনিট খেলানো হয়নি। কোচ হাবিয়ার কাবরা তাকে তুলে নিয়েছিলেন। সে একই পথে হাঁটলেন হাসান আল মামুন, কিন্তু ফাহমিদুল জানিয়ে দিয়েছেন তার যোগ্যতা, তার প্রতিভা। ফাহমিদুল বুঝিয়ে দিয়েছেন তার শুটিং ক্যাপাবিলিটি, তার ডজ দেওয়ার ক্ষমতা, তার দ্রুত গতিতে বল নেওয়ার যোগ্যতা। এই সব কিছু কিন্তু এখন ফাহমিদুলের স্থানকে পোক্ত করেছে। জামাল, হামজা, তারিক কাজীর পর ফাহমিদুল এখন বাংলাদেশ দলের নির্ভরযোগ্য খেলোয়াড় হবেন, সেটা আমরা প্রত্যাশা করি। ফাহমিদুলের সাথে এবারের এএফসি অনূর্ধ্ব 23 ফুটবলের সি গ্রুপে আরও তিনজন প্রবাসী ফুটবলার মাঠে নেমেছেন। তবে এদের মধ্যে ব্যতিক্রম ছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ। তিনি প্রত্যেকটি ম্যাচে খেলেছিলেন বেস্ট ইলেভেনে। লেফট ব্যাক পজিশনের এই খেলোয়াড় যেমন দ্রুত গতিতে আক্রমণে যেতে পারেন, দারুণ দারুণ পাস দিতে পারেন, তেমনি ডিফেন্সও তিনি যথেষ্ট দক্ষ, যে কারণে তাকে পুরো 90 মিনিটে খেলানো হয়েছে তিনটি ম্যাচেই। বাংলাদেশের ফুটবলে এই ফাহমিদুল এবং জায়ান আহমেদ ভিয়েতনামের পুথাও শহরের স্টেডিয়ামে এফসির আসরে যে প্রতিভা স্বাক্ষর রেখেছেন তা কিন্তু দেশের ফুটবলের জন্য একটা আশীর্বাদ। আমরা আরও দুজন প্রবাসীকে পাচ্ছি জাতীয় দলে, যদি কোচ কাবরেরা যোগ্য মনে করেন তাদেরকে। এটা বিষয়টি কোচের উপরে নির্ভরশীল। সেই সাথে এই খেলোয়াড়দেরও আরও দায়িত্ববান হতে হবে মাঠের মধ্যে, কোনোভাবে মাথা গরম করা যাবে না, উত্তেজিত হওয়া যাবে না, কাঠ খাওয়া যাবে না। তাহলে কিন্তু বাংলাদেশ দল মাঠে তাদের সার্ভিস পাবে, লম্বা সময় ধরে তাদেরকে রাখার মতো অবস্থান তৈরি হবে। মাঠে খেলোয়াড়দের আচরণ সেটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। অযথা কাঠ খেয়ে মাঠ থেকে বহিষ্কার হয়ে গেলে তা কিন্তু দেশের জন্য লস, ফুটবলের জন্য লস। বিষয়টি খেলোয়াড়দেরও ভাবতে হবে, সবাইকে ভাবতে হবে। জুনে ফাহমিদুল যখন ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে দুটি ম্যাচ খেললেন, তখন দেশি কয়েক কোচ বলা বলি শুরু করেছিলেন, কী যোগ্যতায় ফাহমিদুল জাতীয় দলে চান্স পান, কেন ফাহমিদুলকে খেলানো হচ্ছে? আসলে এই কোচদের দৃষ্টিভঙ্গিটা ওই পরিমাণই, এর বাইরে তারা যেতে পারবেনও না, কোনোদিন জাতীয় দলের দায়িত্ব নেওয়ার মতো যোগ্যতাও তাদের হবে না, তারা সমালোচনাই করতে পারবেন। এদের কারণে কিন্তু অনেক প্রতিভা নষ্ট হয়েছে, আবার পাশাপাশি এরা অনেক প্রতিভা তৈরিও করেছেন। যাই হোক, দেশি কোচদের এই দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন করতে হবে। হুট করে কাউকে চলে না এই কথা বলা যাবে না, তাহলে দেশি ফুটবলটা এগোবে। অযথা কারো সমালোচনা না করে ইতিবাচক মনোভাব নিয়েই সবাইকে এগিয়ে আসা উচিত। এবার ভিয়েতনামের মাঠে ফাহমিদুলকে সিঙ্গাপুরের বিপক্ষে শেষ ম্যাচে নামানো হয়েছিল বিরতির পর। সেই 45 মিনিট ফাহমিদুল যা খেলেছেন, এতে কিন্তু প্রশ্নটা আরও বেশি প্রবল করছে, কেন তাকে ইয়েমেনের বিরুদ্ধে পুরো 90 মিনিট খেলানো হলো না। ফাহমিদুল কিন্তু জবাব দিয়ে দিয়েছেন, কড়া জবাব দিয়ে দিয়েছেন।
তবে ফাহমিদুল এবং জায়ান আহমেদের মতো সেভাবে কিন্তু নিজেদের তুলে ধরতে পারেননি ফাহমিদ সালিক ও কিউবা মিসেল। কিউবাকে প্রথম ম্যাচে খেলানো হয়েছিল ভিয়েতনামের বিপক্ষে, বিরতির পর তাকে আর মাঠে রাখা যায়নি। ফাহমিদ সালিক বদলি হিসাবে নেমেছিলেন, তবে সেভাবে নিজেকে প্রমাণ করতে পারেননি। এই দুজনের লাল সবুজ জার্সিতে স্থান পোক্ত করতে আরও সময় লাগবে। জামাল ভুঁইয়া, তারেক কাজী, হামজা চৌধুরীর পর এবার ফাহমিদুল, জায়ান আহমেদরা যেভাবে খেলেছেন তাতে আগামীতে আরও অধিক সংখ্যক প্রবাসী ফুটবলার লাল সবুজ জার্সি গায়ে দিয়ে মাঠে খেলতে বাংলাদেশে আসবেন, এটা আমাদের প্রত্যাশা।